ইউনূস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন সম্মানিত নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন নিনোয়া নগরীর মানুষের কাছে। সেই নগরীর মানুষ গুনাহে ডুবেছিল। শিরক, জুলুম আর অবাধ্যতায় ভরা ছিল তাদের জীবন। বহু বছর ধরে ইউনূস আলাইহি ওয়াসাল্লাম তাদের আল্লাহর পথে ডাকলেন, কিন্তু তারা তার কথা শুনল না, বরং ঠাট্টা বিদ্রুপ করল। দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পর ইউনূস আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, এরা আর কখনো ঈমান আনবে না। আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুমতি না নিয়েই তিনি সেই জনপদ ছেড়ে চলে গেলেন। এটি ছিল তার জীবনের একটি বড় পরীক্ষা। তিনি একটি নৌকায় উঠে সমুদ্রপথে রওনা দিলেন। হঠাৎ করে সমুদ্র ভয়ঙ্করভাবে উত্তাল হয়ে উঠল। ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়তে লাগল নৌকার উপর। নৌকার লোকেরা বলল, নৌকা হালকা করতে হবে, একজনকে পানিতে ফেলতে হবে। লটারির মতো করে নাম তোলা হল, আর আশ্চর্যভাবে তিনবারই ইউনূস আলাইহি ওয়াসাল্লামের নাম উঠল। তিনি বুঝে গেলেন এটি আল্লাহর ইচ্ছা। বিনা প্রতিবাদে তিনি নিজেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর আদেশে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। কিন্তু মাছের পেটে তিনি মারা যাননি, তিনি ছিলেন জীবিত। চারদিকে শুধু অন্ধকার। এক, রাতের অন্ধকার। দুই, গভীর সমুদ্রের অন্ধকার। তিন, মাছের পেটের অন্ধকার। এই তিন অন্ধকারে তিনি বুঝতে পারলেন এটি তার ভুলের ফল। তখন তিনি কান্না ভেজা কণ্ঠে আল্লাহকে ডাকতে লাগলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। এই দোয়া তিনি বারবার করতে লাগলেন। মাছের পেটেই তিনি তওবা করলেন, অনুতপ্ত হলেন, নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পণ করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। মাছটি তাকে সমুদ্রের তীরে উগড়ে দিল। তিনি ছিলেন খুবই দুর্বল, অসুস্থ। আল্লাহ তার জন্য একটি লাউ গাছ জন্ম দিলেন, যার ছায়ায় ও ফলের মাধ্যমে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। এরপর আল্লাহ আবার তাকে নিনোয়া নগরীতে পাঠালেন। আশ্চর্যের বিষয়, এবার সেই জাতি তার দাওয়াত শুনল, তারা তওবা করল, ঈমান আনল। আল্লাহ তাদের উপর থেকে আযাব ফিরিয়ে নিলেন। ইউনূস আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর রহমত কখনও সীমাবদ্ধ নয়। ভুল হলে তওবার দরজা সবসময় খোলা, আর বিপদের গভীর অন্ধকারেও আল্লাহর দিকে ফিরে গেলে মুক্তি নিশ্চিত। আজ আমরা যখন জীবনের সমস্যায় আটকে যাই, হতাশায় ডুবে যাই, তখন ইউনূস আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়াই হতে পারে আমাদের নাজাতের চাবিকাঠি।
আমাদের ভিডিওটি like, comment, share, subscribe করে দিবেন। পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হব। আল্লাহ হাফেজ।